আসসালামু আলাইকুম। গ্লোবাল সুপার লিগে অংশগ্রহণ করতে ইতিমধ্যে কিন্তু দল দিয়ে দিয়েছে রংপুর রাইডার্স। তো টোটাল পাঁচটা টিম যেহেতু অংশগ্রহণ করছে আগে জানেন, তো যে টিমটা দিয়েছে আমার কাছে রংপুর রাইডার্সের একটা জিনিস অবাক লেগেছে, সেটা হচ্ছে যে রংপুর রাইডার্সের যে টিম কম্বিনেশন, যে টিমটা সাজাইছে সেখানে কিন্তু পাঁচটা থেকে ছয়টা ওপেনার, অর্থাৎ তিনজন বিদেশি তিনজন দেশি ওপেনার নিয়ে সাজাইছে। বিদেশি সংখ্যা চার ছিল, হাসান নেওয়াজের কথা শোনা যাচ্ছিল, পরবর্তীতে তাকে কিন্তু সাইনিং করায় নাই, হয়তো বা ইনজুরি বা কোনো একটা প্রবলেমের কারণে, কিন্তু তার কথা শোনা যাচ্ছিল, যেহেতু পাকিস্তান থেকে অলরেডি কিন্তু খাজা নাফি আছে। তো তিনজন দেশি তিনজন বিদেশি নিয়ে কিন্তু অলরেডি গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের চূড়ান্ত স্কোয়াড কিন্তু ঘোষণা করেছে, যেখানে দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করা সৌম্য সরকার। দেশির দিক থেকে যদি আমি বলি, সৌম্য কিন্তু গেল সুপার লিগ, যে গ্লোবাল সুপার লিগ ছিল সেখানে কিন্তু টপ রান স্কোরার ছিল, একশো অষ্টাশি রান ছিল এবং বলা চলে তার আশি রানের কিন্তু একটা ইনিংসও ছিল তার। সেই যে সৌম্য সরকারকে গ্লোবাল সুপার লিগের আগের যে যে টুর্নামেন্টটা ছিল, ওই সৌম্য সরকারকে ওই সৌম্য সরকারকে যদি রংপুর রাইডার্স আবারও ফেরত পায়, আবারও যদি সেই সৌম্যকে পায়, তো ভাই দুর্দান্ত হবে। এবং বলা চলে যে টুর্নামেন্টে সৌম্য যে এত সুন্দর ওই স্লো পিচে, ওই কঠিন এই পিচটাতে এত সুন্দরভাবে ওপেনিং জুটিটা বা ওপেনিংটাতে এক সাইডে ধরে রেখে খেলেছিল, যার জন্য কিন্তু রংপুর কিন্তু অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। রংপুরের যে চ্যাম্পিয়ন হয়েছিল রংপুর, তার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে কিন্তু সৌম্য সরকার। দ্বিতীয়ত যদি বলি আমি আহ দেশের ভেতর, সেটা হচ্ছে সাইফ হাসান। সাইফের যদি আপনি আহামরি পারফরমেন্স আপনার চোখে পড়বে না, তার একটা প্রবলেম দুর্বলতা আগে থেকে আপনারা হয়তো বা একটু একটু জানেন, সেটা হচ্ছে যে তার সিঙ্গেল রানটা নেওয়ার অভ্যাসটা একটু কম। বাট সাইফ যে পারফরমেন্স রংপুরের হয়ে যে দিয়েছে, সাইফ হাসান যে পারফরমেন্সটা দিয়েছে গ্লোবাল, তারপরে একবারে কিন্তু খারাপ করে নাই দুই হাজার চব্বিশ গ্লোবাল সুপার লিগ এবং বিপিএল এ কিন্তু দুর্দান্ত ফর্মে ছিল সাইফ হাসান, বলা চলে ফিফটি ছিল প্রায় তিনটার উপরে। তো তাকে নিয়েও কিন্তু অনেকটাই আশার আলো অবশ্যই কিন্তু রংপুর রাইডার্সের। তৃতীয় দেশি হিসেবে যদি আমি বলি নাইম শেখ। নাইম শেখ যে গেল তেইশ চব্বিশ দুইটা বছর যেভাবে বিপিএল সহ আপনি ঘরোয়া লিগ সহ ডিপিএল সহ যেভাবে বাংলাদেশের ক্রিকেটকে শাসন করেছে, ওয়ান ডে বলেন, টি টোয়েন্টি বলেন, এনসিএল এর টেস্ট বলেন, প্রত্যেকটা জায়গাতে, এমনকি টি টোয়েন্টি পর্যন্ত সেঞ্চুরি আছে তার। ওয়ান ডেতে কিন্তু তার দুইটাকে তিনটা সেঞ্চুরি মেরেছে কিন্তু আহ নাইম শেখ। তো তারই বদলে হয়তো বা শ্রীলঙ্কার সাথে ওয়ান ডেতে কিন্তু ডাকও পাইছে। আসলে তার ডাক পাওয়াটা দরকার ছিল, সোহানেরও দরকার ছিল, কিন্তু সোহান ভাগ্যক্রমে হয়তো বা নাই। তো নাইম শেখ কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলা চলে রংপুর রাইডার্সের। বিদেশের ভিতরে প্রথমে যে নামটা চলে আসবে সেটা হচ্ছে যে Kyle Mayers. Kyle Mayers G S L এ রংপুরের হয়ে প্রথম খেলবে, এর আগে খেলে নাই, কিন্তু বিপিএল এক্সপিরিয়েন্স কিন্তু তার দুর্দান্ত। তিন বছর হলে বিপিএল খেলতেছে, লাস্ট কিন্তু বলা চলে ফরচুন বরিশালের হয়ে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং বলা চলে যে ফরচুন বরিশাল যে চ্যাম্পিয়ন হয়েছে, কাইল মায়ার্সের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্ব। মাঝখানে কিন্তু টুর্নামেন্ট থেকে চলে গেল, পরবর্তীতে ফাইনালের দিন হলেও কিন্তু তাকে আবার নিয়ে এসে বরিশাল খেলাইছে। তো এরকম একটা ইম্পর্টেন্ট ক্রিকেটার যাকে দিয়ে আপনি ওপেনিং বল করাতে পারবে, ওপেনিং ব্যাটও করাতে পারবেন। সো টপ অর্ডার ব্যাটারের ভিতরে পরে কাইল মায়ার্স, তাকে নিয়েও কিন্তু দল সাজাইছে রংপুর রাইডার্স। তৃতীয় কথা যদি আমি বলি, ইব্রাহিম জাদরান। ইব্রাহিম জাদরান আহামরি খুব যে ফর্মে আছে তা না, বাট টি টোয়েন্টির জন্য খুব ভালো, তার মাসেল পাওয়ারটা কিন্তু কাজে লাগাতে পারে। এবং আমি মনে করি আফগানিস্তান ক্রিকেটে ইব্রাহিম জাদরান কিন্তু নতুন একটা আবিষ্কার। তার যে ভয়ঙ্কর ব্যাটিং, যদি সে টিকে যেতে পারে, প্রথমে একটু স্লো, তারপরে যেভাবে যদি টিকে যেতে পারে একবার, ব্যাটিংটা কিন্তু অনেকটা অনায়াসে বড় বড় ছক্কাগুলো মারতে পারে। তৃতীয়ত খাজা নাফি। খাজা নাফির কথা যদি আপনি বলি, চিটাগংয়ের হয়ে কিন্তু যে দুর্দান্ত পারফরমেন্সটা দিয়েছে, পারফরমেন্সটা কিন্তু দুর্দান্ত লেভেলে দিয়েছিল। এবং বলা চলে যে খাজা নাফির কথা যদি স্পেশালি আমি যদি বলি, তাহলে কিন্তু অবশ্যই বলা যাবে যে খাজা নাফি কিন্তু অনেক ভালো এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভূমিকা পালন করেছিল চিটাগংয়ের হয়ে। চিটাগংয়ের প্রথম ম্যাচটাতে যখন খাজা খাজা নাফি ওপেনিং করেছিল, হয়তোবা তার উপর ভরসা ছিল না, পরবর্তীতে কিন্তু দুইটা ফিফটি উঠে এনেছে। তার পরিপ্রেক্ষিতে খাজা নাফিকেও কিন্তু দলে টেনেছে রংপুর রাইডার্স। সো রংপুর রাইডার্স এর গ্লোবাল সুপার লিগের যে টিমটা পুরো টোটালি ওপেনিং নির্ভর, এবং ওপেনিং এর যে আগুনগুলোকে নিয়েছে, আমার মন বলছে কাকে কোথায় খেলাবে, এটা কিন্তু ভাই আসলে খুব একটা সমস্যায় পড়ে যায়। ওপেনিং নিয়ে কিন্তু বিশাল একটা সমস্যায় পড়ে যাবে রংপুর রাইডার্স টপ অর্ডার, বিশাল একটা টপ অর্ডার। তো বেস্ট অফ লাক, দেখা যাক কতদূর আগাতে পারে রংপুর। সালাম আলাইকুম।